আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। শীতের শেষে ধামাকা অফার চলতেছে Unique Colection bd। চাইলে কিন্তু সরাসরি আপনারা এই শপটিতে চলে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আর চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে কিন্তু ধামাকা অফার চলতেছে, শীতের শেষে কিন্তু গরম অফার। এই শপটিতে কিন্তু আজকে আমাদেরকে সহযোগিতা করবেন আপনাদের আমাদের অত্যন্ত পরিচিত ট্রাস্টেড একটি শপ। আর ভাইয়ের সাথে পরিচিত হব। জি নীরব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। সহজভাবে যদি আপনাদের শপ লোকেশনটা কিভাবে আসতে হবে?
আমাদের সব লোকেশন হলো মিরপুর 1 বাগদা শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা 18 নম্বর দোকান, Unique Colection bd।
তো ভাই যারা আসতে পারবে না তাদের জন্য,
ভাই সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, শুধু ডেলিভারি চার্জটা পে করে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
তো ভিউয়ার যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, Fr Vlogs Review, please আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করবো হাইনিক দিয়ে। হাইনিক আজকে একটা বড়, হ্যাঁ একবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে।
হাইনি কভার থাকছে।
দেখেন ইউনিভার্সিটি ব্লুটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কোয়ালিটিফুল হবে এগুলা।
জি অত্যন্ত চমৎকার,
একবার দেখেন হ্যাঁ সোল প্যাডিং এগুলো অত্যন্ত টেকসই হবে, ভালো হবে।
সোল পেডিং অত্যন্ত চমৎকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, টেকসই, নাইক খোদাই করা থাকছে, হ্যাঁ সেলাই করা অত্যন্ত,
হ্যাঁ নাইক লেখা আছে আর সেলাই করা থাকতেছে এগুলা। এয়ার জর্ডান এগুলো থাকতেছে আজকে অনলি 1700 টাকা করে।
মাত্র 1700।
হাইনিক 1700 টাকা, যেটাই নেবেন।
জি শীতের শেষে আসলে গরম অফার,
হ্যাঁ গরম অফার, এটাও থাকতেছে 1700 টাকা।
এটাও 1700।
হ্যাঁ এরপর আছে অ্যাশ কালার, এটাও থাকতেছে 1700 টাকা। কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার প্রোডাক্টটা। এগুলোর সাথে এক্সট্রা লেসেস থাকতেছে এবং এরকম বক্সে থাকবে জর্ডানের প্রত্যেকটা।
ও জর্দানের বক্স থাকবে, ওয়াও অস্থির একটা কালেকশন,
হ্যাঁ প্রত্যেকটা বক্স সহকারে থাকবে। হ্যাঁ এরপরে থাকবে এই একটা প্রোডাক্ট অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও থাকতেছে 1700 টাকা।
এটাও 1700।
হ্যাঁ হাইনিকের প্রত্যেকটা থাকতেছে 1700 টাকা।
নেক্সট ভাইয়া, মানে হাইনিকের ভিতরে সবগুলোই 1700।
এরপরে আছে, হ্যাঁ এরপরে থাকতেছে ডিওর, ডিওর একটা প্রোডাক্ট।
ডিওর
এই যে দেখেন ডিওরের বেল্টটা থাকতেছে, এয়ার ডিওর লেখা আছে, নিচে সোলের ভিতরে এয়ার ডিওর লেখা থাকবে। এটা থাকতেছে 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা, অত্যন্ত চমৎকার।
এরপরে দেখাবো এয়ারফোর্স ওয়ান। এয়ারফোর্স ওয়ানের আমাদের অনেকগুলো কালার আছে, কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে প্রত্যেকটা। দেখেন প্রোডাক্ট কোয়ালিটিতে দেখেন, লেদারটা দেখেন, হিপের প্রোডাক্ট, নাইক লেখা থাকবে।
জি একেবারে সফট, অত্যন্ত চমৎকার,
এয়ারফোর্স এগুলো থাকতেছে অনলি আপনারা 2000 টাকা করে, মাত্র 2400 টাকা ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস 2000 টাকা।
মাত্র 2000।
এই একটা আছে, হ্যাঁ হ্যাঁ 400 টাকা ডিসকাউন্ট, একটা বড় ধরনের ডিসকাউন্ট থাকতেছে।
মানে 2400 টাকার জুতা 2000, মানে 400 টাকা ডিসকাউন্ট থাকছে। জি মানে শীতের শেষ হয়ে প্রান্তে এখন
এই একটা কালার আছে আপনার হোয়াইট অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর, এটাও থাকতেছে 2000 টাকা।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ এই যে একটা দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার, এটাও থাকতেছে 2000 টাকা।
জি অত্যন্ত চমৎকার,
এরপর আছে ব্ল্যাক সাইনের ভিতরে আরেকটা প্রোডাক্ট, এটা হ্যাঁ এটা গ্লেজ করতেছে।
ব্ল্যাকের ভিতরে
হ্যাঁ এই যে সোলটা দেখেন আপনি, হ্যাঁ ডাবল, এটাও থাকতেছে 2000।
অত্যন্ত চমৎকার,
এরপরে থাকতেছে আপনার ট্রিপল হোয়াইট, যেটা খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট।
2000। ট্রিপল হোয়াইটের
দেখেন কোয়ালিটিটা দেখেন, টাং প্যাডিং এগুলো একবারে মোটা হইতেছে। হ্যাঁ এটাও থাকতেছে 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
এরপরে দেখাবো আমরা ক্যাম্পাসে আমাদের কিছু প্রোডাক্ট আছে খুবই কোয়ালিটিফুল। দেখেন দুইটা কালার, একটা হলো আপনার কফি কালার, একটা হলো অ্যাশ কালারের ভিতরে।
জি অত্যন্ত চমৎকার।
এগুলো কোয়ালিটিটা আমি জাস্ট দেখাই দিই।
টাংটা দেখেন কত সফট, কত মোটা।
হ্যাঁ, অত্যন্ত চমৎকার,
হ্যাঁ, আর ভিতরে প্যাডিং এগুলো মোটা হইতেছে। অ্যাডিডাসের নিচে একবারে সোলের ভিতরে লেখা থাকবে অ্যাডিডাস, এই যে ক্যাম্পাস লেখা। এগুলো থাকতেছে আপনার অনলি আপনার 2300 টাকা করে, মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকা,
এরকম বক্সে থাকবে প্রত্যেকটা অ্যাডিডাসের অথেন্টিক বক্স সহকারে থাকবে। একটা কালার বক্স সহকারে থাকবে, এগুলো থাকতেছে 2300 টাকা।
মানে বক্স সহকারে 2300 টাকা, অত্যন্ত চমৎকার।
জি, 2300 টাকা।
নেক্সট ভাইয়া, আপনার এখান থেকে হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি,
এরপর হ্যাঁ হ্যাঁ এরপর দেখাবো জর্ডান 1। জর্ডান 1-এর লোনিকের আমাদের কিছু প্রোডাক্ট আছে। এটা দেখেন আপনার কোয়ালিটিটা দেখেন, আমি জাস্ট দেখাই দিতেছি। এটা সুইট লেদারের ভিতরে হবে, আর এটা তো সেলাই করা থাকতেছে, টাং প্যাডিং।
সেলাই করা 1800, জি অত্যন্ত চমৎকার, একেবারে প্রিমিয়াম লুক,
হ্যাঁ, এগুলো থাকতেছে 1800 টাকা করে। হ্যাঁ, এই একটা আছে 1800 টাকা। তারপরে আরেকটা আছে আপনার, এটা আছে অ্যাশ কালার ভিতরে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও থাকতেছে 1800 টাকা।
এটা 1800 টাকা, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, 1800 টাকা। এরপরে দেখাবো ট্রাভিস স্কট। ট্রাভিস স্কটের কিছু প্রোডাক্ট আছে আমাদের।
ট্রাভিস স্কোয়ারের ভিতরে,
হ্যাঁ, এগুলোর সাথে এক্সট্রা লেসেস থাকতেছে আপনার পিঙ্ক কালার। এটা খুবই সুন্দর একটা কালার দেখেন, ব্রাউন কালারের ভিতরে ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, এটা হলো অ্যাশ ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনে।
জি অস্থির একটা কালেকশন,
এগুলো থাকতেছে আপনার অনলি 1850 টাকা করে।
মাত্র 1850, 2200 টাকা, এখন 1850, মানে ডিসকাউন্ট থাকছে
হ্যাঁ, 2200 টাকা ছিল, এখন 1850 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট থাকতেছে। এরপরে দেখাবো জর্ডান 4। জর্ডান 4 একবারে অথেন্টিক বক্স সহকারে থাকবে, এরকম এরকম বক্স সহকারে থাকতেছে জর্ডান 4 এর গুলা। আপনার খুবই কোয়ালিটিফুল হবে প্রত্যেকটা, এগুলো ওয়েম কোয়ালিটি। আমি জাস্ট দেখা দিচ্ছি, ট্যাঙ্ক প্যাডিং গুলো দেখেন সফট হবে। আর সোল্ডের নিচে থাকবে জর্ডান, এটা খোদাই করা, যেটা আপনার নর্মাল প্রোডাক্ট ওটা থাকবে জাস্ট প্রিন্ট করা। এগুলো থাকতেছে অনলি 2700 টাকা করে, মাত্র 2700 ডিসকাউন্ট প্রাইস।
মাত্র 2700,
এই একটা অ্যাশ কালার ভিতরে খুবই কোয়ালিটিফুল হবে এটাও, এটাও থাকতেছে 2700 টাকা।
মাত্র 2700,
হ্যাঁ, এরপর আছে প্যারিস। প্যারিসের লোগোটা দেখেন, পিছনে একবারে খোদাই করে দেওয়া আছে।
খোদাই করা,
সোলটা তো দেখেন একবার রাবার সোলের ভিতরে হবে এগুলা।
অত্যন্ত চমৎকার,
আর কোয়ালিটিটা দেখে দিচ্ছি জাস্ট আপনি দেখেন। এটাও থাকতেছে 2700 টাকা। এরপর আছে মিলিটারি ব্ল্যাক। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কোয়ালিটিফুল হবে।
মিলিটারি ব্ল্যাক,
লোগোটা দেখেন, এটাও থাকতেছে 2700 টাকা। এরপরে একটা কালার আছে, এটাও থাকতেছে 2700 টাকা। এরপর আছে ব্ল্যাক পান্ডা, যেটা, এটা থাকতেছে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা জর্ডান 4।
অনলি 2200 টাকা,
এরপরে দেখাবো বুস্টের একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। বুস্টের লেখা থাকবে নাইকের অ্যাডিডাসের প্রোডাক্টটা, এটা থাকতেছে অনলি 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
এরপরে দেখাবো আমরা অ্যাডিডাসের আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো আজকে বড় ধরনের একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। এগুলো ছিল আমাদের 2500 টাকা করে, এখন থাকতেছে অনলি 2000 টাকা করে, মাত্র 2000 টাকা।
মাত্র 2000, মানে 2500 টাকার জুতা মাত্র 2000, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, এটা সাইজ হবে অ্যাভেলেবেল। আর এগুলা, হ্যাঁ, এই দুইটা থাকতেছে আপনার, এই দুইটা থাকতেছে আপনার যাদের বড় সাইজ লাগবে তাদের, এগুলো থাকতেছে 2000 টাকা করে। একবার কোয়ালিটি ফুল দেখেন, মিনিমাম 2 বছর ইউজ করা যাবে।
হ্যাঁ, একেবারে অত্যন্ত চমৎকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি লুক,
হ্যাঁ, কোয়ালিটিগুলো এগুলো থাকতেছে 2000 টাকা করে। এরপরে দেখাবো এয়ারফোর্সে আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে। এগুলো সাইজ সীমিত সাইজ আছে, 42 43 সাইজ আছে। এগুলো থাকতেছে অনলি 1400 টাকা করে, মাত্র 1400 এয়ারফোর্স, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
মাত্র 1400, মাত্র 1400, অত্যন্ত চমৎকার,
এরপরে দেখাবো নাইকের একটা প্রোডাক্ট আছে, 43 সাইজ হবে, এটা থাকতেছে অনলি আপনার 1400 টাকা।
মাত্র 1400,
হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 43 সাইজ, মাত্র 1400 টাকা। এরপরে দেখাবো অ্যাডিডাসের কিছু প্রোডাক্ট আছে আমাদের।
এটার ভিতর দুইটা কালার হবে আমাদের, এগুলো দেখেন।
জি, কালারটা অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, এগুলো থাকতেছে অনলি 1200 টাকা করে। এটা সাইজ 36 থেকে 40 পর্যন্ত, এটা আপনার 38 থেকে আপনার হলো 44 পর্যন্ত।
মাত্র 1200, মানে 36 থেকে 40, 38 থেকে 40, মাত্র 1200।
এগুলো থাকতেছে অনলি 1200 টাকা করে, মাত্র 1200 টাকা প্রোডাক্ট।
বলেন কি, অত্যন্ত চমৎকার।
এই প্রোডাক্ট মিনিমাম 2 বছর পরা যাবে, রানিং শুজ যারা চাচ্ছেন আর কি। এরপর দেখাবো নাইক জুম, যারা হালকার ভিতর চাচ্ছেন একবারে 100-200 গ্রাম হবে, দুইটা জগিং রানিং এর জন্য যারা খেলাধুলা করতে চাচ্ছেন, এগুলো থাকতেছে অনলি 1450 টাকা করে, মাত্র 1450 টাকা করে।
মানে একেবারে জগিং এর জন্য বা রাফ ইউজ যে কোনো সময়ের জন্য মাত্র 1450। অত্যন্ত চমৎকার,
এরপরে দেখাবো যারা ফিতা চারা চাচ্ছেন হালকার ভিতরে, হ্যাঁ ঝামেলাহীন, এগুলো থাকতেছে অনলি 800 টাকা, অনলি 800 টাকা।
পিতা ধাঁধার কোনো ঝামেলা নাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অনলি 800 টাকা। এরপরে দেখাবো আপনার পান্ডার কিছু প্রোডাক্ট আছে, খুবই সুন্দর প্রোডাক্টগুলো দেখেন, কোয়ালিটিফুল হবে।
পান্ডা
হ্যাঁ, এগুলো থাকতেছে অনলি আপনার 1400 টাকা করে।
1400, মাত্র 1400 টাকা, অত্যন্ত চমৎকার।
জি ভাই, অনলি 1400 টাকা। কোয়ালিটিটা দেখেন, এগুলো মিনিমাম 1 বছর পরা যাবে।
জি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অত্যন্ত চমৎকার, সোল প্যাডিং অত্যন্ত চমৎকার, কালারফুল, একেবারে কালার,
হ্যাঁ, কালার দুইটা খুবই সুন্দর, দুইটা কালার। এরপর দেখাবো নাইকের আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, সোল কোয়ালিটিটা দেখেন। আর এগুলো আপনার স্লিপ করবে না কোনো ধরনের, এগুলো থাকতেছে অনলি 1400 টাকা।
মাত্র 1400 টাকা,
এরপর দেখাবো ফ্যাশনের একটা প্রোডাক্ট আছে, এটা আপনার 43 আর 42 সাইজটা আছে, এটা থাকতেছে অনলি 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800,
হ্যাঁ, এরপর দেখো ফ্যাশনের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যারা ফিতা ছাড়া যাচ্ছেন, এটা থাকতেছে আপনার অনলি 1400 টাকা, মাত্র 1400 টাকা।
মাত্র 1400,
এরপর দেখাবো অ্যাডিডাসের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা 43 সাইজটা আছে, এটা থাকতেছে মাত্র 1400 টাকা।
মাত্র 1400,
এরপর ফ্যাশনের একটা প্রোডাক্ট আছে, এটা থাকতেছে আপনার অনলি 1000 টাকা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, সোলটা দেখ, 1000 টাকা।
মাত্র 1000,
এরপর দেখাবো অলস্টার, অলস্টার আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এটা 45 সাইজটা একটা আছে, এটা থাকতেছে অনলি 1600 টাকা, মাত্র 1600।
মাত্র 1600,
এরপর দেখাবো নাইক এসবি, এসবি ডাঙ্কের যারা চাচ্ছেন, এটা 42 সাইজটা আছে, 42 আর 41 হবে, এটা থাকতেছে অনলি 1700 টাকা, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা। নীরব ভাই, হিউজ পরিমাণ কালেকশন, আসলে ছোট্ট ভিডিওতে তো আর সবকিছু দেখানো সম্ভব হয় না।
জি ভাই,
আরেকবার যদি আপনাদের সব লোকেশনটা একটু বলেন,
আমাদের সব লোকেশন হলো মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা 18 নম্বর দোকান, ইউনিক কালেকশন বিডি।
যারা শপে আসতে পারবে না।
তারা আপনার অনলাইনে আপনার মেসেজ দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে, শুধু ডেলিভারি চার্জটা পে করে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। রাইডার থেকে আপনি দেখে শুনে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। যারা কিন্তু এখনো Fr Vlogs review channel subscribe করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে বেস্ট কোয়ালিটি, মানে ট্রাস্টেড একটি শপ। চাইলে আপনারা সরাসরি আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর নীরব ভাই কিন্তু আসলে খুবই বিশ্বস্ত, চেষ্টা করে প্রিমিয়াম কোয়ালিটি কম বাজেটের ভিতরে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে নীরব ভাইয়ের সাথে।